আমরা মানব কল্যাণ সুরক্ষা সংস্থার তরফ থেকে আজকে কালীনগর ভগবানগোলা মুর্শিদাবাদ এলাকায় এই ব্রাঞ্চে আমাদের আরবি শিক্ষা আরবি শিক্ষা স্কুলের ওপেনিং হচ্ছে। আমরা আমাদের কালীনগর জুম্মা মসজিদের ইমাম আলামিন সাহেবকে দিয়ে আমরা আজকে আমাদের শিশুদের শিশুদেরকে আমরা আই কার্ডগুলো পরিয়ে দেব। আসুন, কি নাম দেখো?
নাজমিন খাতুন,
নাজমিন, এদিকে এদিকে।
ওই দাদা
আরজিয়া সুলতানা আসো,
নাইমা খাতুন।
নাইমা খাতুন। মৌলভী সাহেবকে আমরা কিছু বলার জন্য, আমাদের যে স্কুলটা হচ্ছে আরবি শিক্ষা, তো কিছু বলার জন্য অনুরোধ করছি।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিল কারীম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে ইরশাদ করেছেন যে পড়া মানব জাতির কল্যাণের জন্য। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তালিবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ও মুসলিমাত, প্রত্যেকটা নর ও নারীকে ইলম অর্থাৎ জ্ঞান অর্জন করা অপরিহার্য কর্তব্য, ফরজ। হ্যাঁ, আমরা সকলেই এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম, কোরআনের হুকুম, যে লেখাপড়া করা আমাদের প্রত্যেকের কর্তব্য, খালি কোনো জিনিসের আশায় নয়, পরকালের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য, আমাদের দুনিয়াবি এবং আখিরাতের কল্যাণ যাতে হয় সেই লেখাপড়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লেখাপড়ার জন্য সুদূর চীন দেশে যেতে হলে সেখানে যেতে হবে, খালি আমাদের কোনো দুনিয়ার কল্যাণের জন্য না, পয়সা উপার্জনের জন্য না, এটা আমাদের আখিরাতের অগ্রাধিকার দেওয়ার জন্য, যাতে আমাদের পরকাল কল্যাণমুখী হয়, জান্নাতমুখী হয়। এর জন্য আমাদের বিনা স্বার্থে আমাদের প্রত্যেককে নিজ ইচ্ছায় পড়তে হবে, পড়াশোনার প্রতি গুরুত্ব দিতে হবে, যাতে বাচ্চারা প্রত্যেকটা মায়েদেরকে বলছি, মায়েরা তার নিজের ছেলেকে সুশিক্ষায় শিক্ষিত করার জন্য প্রিয় নবী বলেছেন, যে মা যে বাপ তার ছেলেকে, দুটো মেয়েকে যদি সুশিক্ষায় শিক্ষিত করে যদি যেতে পারেন, তাহলে কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য জান্নাত অবধারিত করবেন।
আজকে আমাদের মানব কল্যাণের তরফ থেকে মৌলভী সাহেবকে ধন্যবাদ দিলাম আমাদের এখানে উপস্থিত থাকার জন্য। এখানেই আমাদের ওপেনিং হয়েছে। তুমি আরবি পড়ছো?
আসদার
মসজিদে যাতে পড়তে যেতে না, এখানে এসেছো?
তোকে চালিয়ে দিচ্ছি।
আচ্ছা, তোমার নাম কি?
দেখো,
সাজিয়াতুন নেশা। আচ্ছা, এমনি বাংলা কোন ক্লাসে পড়ো?
এটা কার সাদিয়া? না, হ্যাঁ।
কি চলে? আচ্ছা, রোল নাম্বার কত? আচ্ছা, এখানে রোল নাম্বার কত তোমার? এখানে রোল নাম্বার কত হলো? দেখো তো এটা কত?
স্কুল দিয়ে আসবে, দিয়ে আসতে
পঁচিশ। তাহলে তোমার এখানে রোল নাম্বার পঁচিশ। তোমাদের সব সববার কিন্তু নাম্বার রোল নাম্বার আছে ওতে, সব দেখে দেখে মুখস্থ করে নেবে, হ্যাঁ, যে আমরা রোল নাম্বার যখন আমাদের এই আমাদের এই একদিকে আসো, আমাদের আরবি আরবি টিচার
পরে দিচ্ছি, পরে দিচ্ছি। খাতলা খাতলা।
এদিকে।
এদিকে আমাদের আরবি টিচার আছে, উনি আমাদের মানব কল্যাণ তরফ থেকে এদেরকে শিক্ষাদান করবেন। তো আমরা আশা করব যে এদেরকে ভালোভাবে উনি নিজের মতো করে পড়িয়ে স্নেহ দিয়ে ভালোভাবে কোরআন শরীফ শিখাবে, আরবি শিখিয়ে। তারপরে বছর শেষে আমরা অবশ্যই সার্টিফিকেট দিব এর আগে, তো পরীক্ষাও হবে। তো এইভাবেই আমরা আজকের অনুষ্ঠানটা শেষ করছি।